খায়? এই জুস কে খায়?
এটা ছোট বড় সবাই খায়।
সবাই খায় না? এটা কিসের জুস?
এটা ভাই আমের জুস, Mango juice.
আমের জুস। তা একটু ধরবেন কষ্ট করে, আপনাকে একটা জিনিস দেখে, আপনি যে বলছেন এটা আমের জুস।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা
আচ্ছা, আপনাকে এবার দেখাই, যারা এই জুস পছন্দ করেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। যারা বাচ্চার হাতে বাচ্চাকে খুশি করার জন্য এই জুস খাওয়ান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটা একটু ধরেন আপনি। আর আমার হাতে যে জিনিসটা আছে এটা হলো যে ক্লোরক্স।
আচ্ছা, কি করবো ভাই? আচ্ছা
এই যে দেখেন, আমি এই জুসটা ঢেলে দিচ্ছি, ঠিক আছে?
সরি,
এই যে দেখেন দর্শক, আপনারাও দেখেন, এই যে জুসটা আমি ঢেলে দিলাম। আপনার বাচ্চাকে আপনি কি খাওয়াচ্ছেন, আপনার বাচ্চাকে আপনি কি খাওয়াচ্ছেন জাস্ট দেখলে অবাক হবেন। হ্যাঁ, আপনার চোখ কপাল উঠবে এটা দেখার পর। আমি এই যে ফেলে দিলাম। হ্যাঁ, তারপরে আমি আমার হাতে থাকা যে ক্লোরক্স কালার রিমুভের যেই মেডিসিনটা, এটা আমি এখানে এই এক কাক আর এখানে দিলাম আরো এক কাক, ঠিক আছে? দুই কাক মিক্স করে দিলাম।
ঠিক আছে।
তারপরে এখন দেখেন, আপনি যে জুসটা খাচ্ছেন আমের জুস মনে করে, আপনি যে জুসটা খাচ্ছেন আমের জুস মনে করে, আদৌ এটা কি আপনি এখন দেখলে আর দর্শকরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে।
এটা কি হবে ভাই? হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু হয়তোবা সোশ্যাল মিডিয়ায় এর আগে আপনারা কখনোই দেখেননি। হ্যাঁ, এই যে দেখেন, জাস্ট আমের জুসটার কালারের দিকে একটু লক্ষ্য রাখেন আপনারা। আমের জুসটার কালার, আমি গাছের ঢাল ভেঙে নিছি। এই যে দেখেন, এবার ইয়াটা দেখেন, আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন দেখেন, আপনি আপনার সন্তানকে ভালোবেসে আপনার সন্তানকে সুস্থ থাকার জন্য, এনার্জি পাওয়ার জন্য যেই ম্যাঙ্গো জুস আপনি খাওয়ান, এই জুস আসলে কতটা ক্ষতিকর, হ্যাঁ, আপনার সন্তানের জন্য। এখন ছোট ছোট বাচ্চাদেরকে দেখেন না ভাই, লিভার চলে গেছে, কিডনি সমস্যা হয়েছে, এই সমস্যা সেই সমস্যা হয় না, এইগুলো খাওয়ার কারণে।
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ, আমরা আসলে বাবা মারা সতর্ক হইতে হবে। পাশাপাশি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে, বাচ্চাদেরকে ভালোবেসে এটা সেটা এনে দেয়, খাওয়ায়।
কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে না?
ভাই আমি জাস্ট নাড়া দিচ্ছি, আপনি তো এখনো কালার চেঞ্জ হয়েছে এটা দেখছেন, আপনি এটা কি হয়ে যায় সেটা দেখেন।
কি বলেন? সে তো ভাই জুস ছিল।
জুস ছিল, দেখেন দর্শক, সেম জিনিসটা যদি আপনি একেবারে অরিজিনাল আমের জুস বানিয়ে অ্যাপ্লাই করেন, তাহলে কখনো এটার কালার চেঞ্জ হবে না, কখনো এটার কালার চেঞ্জ হবে না। দেখেন কিছুক্ষণ আগে এটা ছিল আমের জুসের কালার, তাই তো? এখন এটা কি হয়ে গেল, এটা একেবারে সাদা হয়ে যাচ্ছে, তাই তো? আমরা যদি কিছুক্ষণ অপেক্ষা করি এটার কালার আরো একেবারে পানির মতো হয়ে যাবে। তো এই জিনিসগুলা, এই জুসগুলা কি দিয়ে তৈরি হচ্ছে আপনার কি মনে হয়? আমি যে কাজটা করছি এই জিনিসটা সেম টু সেম আপনি অরিজিনাল আপনার নিজ হাতে একটা ম্যাঙ্গো আম, মানে একেবারে যেটা আম, হ্যাঁ অরিজিনাল আম, সেই আমটা দিয়ে আপনি আপনার ব্লেন্ডারে জুস বানাবেন, দেন এই জিনিসটা ব্যবহার করবেন। আমি যে জিনিসটা ব্যবহার করছি এটা হলো যে ক্লোরক্স, এটা কালার রিমুভ,
আচ্ছা, অরিজিনাল আমের জুসের সাথে এটা মিক্স করলে কি কালার চেঞ্জ হবে?
কালার কখনোই চেঞ্জ হবে না, কখনোই চেঞ্জ হবে না। এটা আমি নিজে অ্যাপ্লাই করে দেখছি, ঠিক আছে?
আচ্ছা
আজকের এই ভিডিওটা আমার শুধুমাত্র আমার নিজেরও সন্তান আছে, আমি চাই প্রত্যেকটা বাবা মার একটু সতর্ক করতে, পাশাপাশি যে শিশু ছোট ছোট মাসুম বাচ্চারা এগুলা খেয়ে অকালে ঝরে যাচ্ছে, হ্যাঁ, তাদের বিভিন্ন ধরনের রোগ তাদের দেহে প্রবেশ করছে, এর থেকে যেন রেহাই পায়। হ্যাঁ, তো ভিডিওটা একটু জনস্বার্থ হলেও আপনারা শেয়ার করে দিন। হ্যাঁ, একটু এই পাশে আসবেন, আপনি একটু এই পাশে আসেন, এখানে যেহেতু গাড়ি চলাচল করতেছে।
একটু সামনে সামনে একটু, হ্যাঁ।
এই যে দেখেন, এখানে আপনাদের চোখের সামনে আমি ওনার হাত থেকে জুসটা কেড়ে নিয়ে গ্লাসে গ্লাসে নিছি, তারপরে এই কালার রিমুভের যে ইয়েটা এটা দিছি। এবার বলেন ভাই, আপনি কি খাচ্ছিলেন?
বিষ। বিষ।
হ্যাঁ, এক কথায় বিষ না? এক কথায় বিষ।
ভাই, আমি আমি আর কখনো খাবো না ভাই।
আপনি একজন সুস্থ সবল একজন ইয়াং তরুণ, যারা যে ছোট ছোট বাচ্চারা আছে তাদের কি হবে এই জিনিসটা খেলে একবার চিন্তা করছেন?
দর্শককে দেখেন, ক্যামেরাটা আর একটু কাছে আনেন, স্পষ্ট ভাবে দেখেন।
হ্যাঁ, কিছুক্ষণ আগে এটা ছিল জুস। দর্শক, আপনারা যদি মনে করে থাকেন যে এখানে আমি অন্য কোনো কিছু করছি, পানি মানে জুস ফেলে পানি নিয়েছি, তাহলে এটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা। আমি বলবো আপনি আপনার বাসায় অ্যাপ্লাই করেন, আপনি নিজে পরীক্ষাটা করেন, তারপর আপনি হয়তোবা বিশ্বাস করবেন, তাই তো?
অবশ্যই বুঝতে পারবেন।